আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নূপুর গোলদার। নড়াইলে আসন্ন এইচএসসি ও সমমান পরীক্ষা ২০২৫ সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে এক প্রস্তুতি সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, জেলার ৩ উপজেলায় ১৬টি মূল কেন্দ্র ও ৫টি ভেন্যু কেন্দ্রের মাধ্যমে এবছর ৫,৯৪৯ জন পরীক্ষার্থী এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেবে। এছাড়া সভায় এইচএসসি ও সমমান পরীক্ষা ২০২৫ সুষ্ঠু ও সুন্দর পরিবেশে সম্পন্নের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এদিকে দেশজুড়ে করোনা ও ডেঙ্গুর প্রাদুর্ভাব বেড়ে যাওয়ায় পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সবাইকে মাস্ক পরা বাধ্যতামূলক ও একই সাথে কেন্দ্রের প্রবেশপথে হ্যান্ড স্যানিটাইজারের ব্যবস্থা করা সহ সরকারি বিধি মেনে চলার জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল ও কেন্দ্র সচিব সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা আইনশৃঙ্খলা বিষয়ক কমিটির সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং বর্তমানে জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইফটিজিং, বাল্যবিবাহ প্রতিরোধ, মাদক, জুয়া নিয়ন্ত্রণ, মহাসড়কে অবৈধ যান চলাচল ও লাইসেন্সবিহীন মোটরসাইকেল চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনার উপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে পুলিশ সুপার কাজী হাসানুল কবির, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল আবসার সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ কার্যক্রমের আওতায় শরীয়তপুরের জাজিরায় তামাক বিরোধী এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে জাজিরা উপজেলা পরিষদ মিলনায়তনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় তামাকজনিত রোগের ভয়াবহতা তুলে ধরা হয়। এছাড়া ধূমপান ও তামাকজাত দ্রব্য নিয়ন্ত্রণে জনসচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ এবং স্বাস্থ্যসম্মত সমাজ গঠনে তামাকের ক্ষতিকর প্রভাব রোধে আলোচনা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা কাবেরী রায়ের সভাপতিত্বে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদী হাসান, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সরকারি দপ্তরের কর্মকর্তা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এতে অংশগ্রহণ করে।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় পৃথক অভিযানে গাঁজা ও ইয়াবাসহ ৪ মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব ১০ ফরিদপুর ক্যাম্পের সদস্যরা। র্যাব ১০ ফরিদপুর ক্যাম্প থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে রবিবার বেলা ২:৩০টার দিকে এক্সপ্রেসওয়ের ভাঙ্গা টোল প্লাজা এলাকায় চেকপোস্ট বসিয়ে দোলা পরিবহনের একটি বাসে তল্লাশি চালিয়ে একটি লাগেজ থেকে ১০ কেজি ৪০০ গ্রাম গাঁজা উদ্ধার করে র্যাব। এ সময় সন্দেহভাজন হিসেবে রাবেয়া বেগম ও জাহানারা বেগম নামে দুই যাত্রীকে আটক করা হয়। তাদের একজনের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, অপরজনের কুমিল্লা জেলায়। অপরদিকে বিকেল ৪টায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভাঙ্গা উপজেলার নাজিরপুর এলাকায় অভিযান চালায় র্যাব। এ সময় ১৩৭৫ পিস ইয়াবাসহ জামাল উদ্দিন ও সোহেল শেখ নামের দুইজনকে আটক করে র্যাব সদস্যরা। র্যাব জানিয়েছে, আটককৃতরা চিহ্নিত মাদক ব্যবসায়ী। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে। নড়াইলের কালিয়া উপজেলার জয়নগর পানিপাড়া সড়কে গতকাল বালুবাহী ট্রলি ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ আজিজুর রহমান নামে এক ব্যক্তি নিহত হয়েছে। পুলিশ জানায়, মোটরসাইকেলটি কামশিয়া থেকে নড়াগাতি যাওয়ার সময় জয়নগর পানিপাড়া সড়কে বালুবাহী ট্রলির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেল চালক মারাত্মক আহত হয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ট্রলিটি জব্দ করা হলেও চালক পালিয়ে গেছে। এ ঘটনায় আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে ৭,২১৮ মেট্রিক টন আউশ ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কৃষি অফিস জানিয়েছে, জেলায় এবছর ৫০ হেক্টর জমিতে হাইব্রিড, ২,৪৭০ হেক্টর জমিতে উফশী এবং ৩৯৮ হেক্টর জমিতে স্থানীয় জাতের আউশ চাষাবাদ করা হয়েছে। এদিকে আউশ ধান চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।